বদলে যাবে মুর্শিদাবাদ নদিয়া জেলার যোগাযোগ। ভাগীরথী নদীর উপর নসিপুর ব্রিজের উপর দিয়ে কলকাতা থেকে মিজোরাম যাওয়ার ট্রেন ছুটে যাবে।
গুড নিউজ বন্ধুগণ, দীর্ঘ প্রতীক্ষার অবসান। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু খবর পেয়ে গেছেন যে হ্যাঁ, এবার নসিপুর ব্রিজের উপর দিয়ে ছুটে যাবে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত যাওয়ার, অর্থাৎ মিজোরামের সাইরং যাওয়ার সাইরং এক্সপ্রেস। সপ্তাহে তিন দিন চলবে সেই ট্রেনটি নিয়ে বিস্তারিত অনেক কিছু সবাই জানতে চাইছেন যে কবে থেকে চালু হবে, ট্রেনটি কেমন হবে, কোন শ্রেণীর ট্রেন হবে, কি কি বারে চলবে এবং কি কি কোচ থাকছে না থাকছে। তো তা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে যে নোটিশটি ইতিমধ্যে প্রেস করা হয়েছে সেই নোটিশটি নিয়ে আপনাদেরকে বিস্তারিত একটু জানিয়ে দেবো। তো তারপরে প্রথমে আপনাদেরকে বলে রাখি, মানে কবে ইনোগ্রেশন হবে বা ইনোগ্রেশন কবে হবে সেই ডেটটা এখনো আসেনি, তবে খুব শীঘ্রই কিন্তু চলে আসবে, এই মাসের মধ্যে কিন্তু চালু হতে চলেছে। এটা কিন্তু বিশাল খুশির খবর। আর মুর্শিদাবাদবাসীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ বা খবর হচ্ছে এটাই যে মুর্শিদাবাদ জংশনে কিন্তু স্টপেজ পাচ্ছে এবার সাইরং এক্সপ্রেস। আর একদম কলকাতা থেকে ছেড়ে নৈহাটি জংশন থেকে একদম Krishnanagar, Baharampur, Murshidabad, Azimganj, Jangipur road, new Farakka junction, Malda town হয়ে ছুটে যাবে, একদম আসামের কামাখ্যা হয়ে একদম সাইরং পর্যন্ত ছুটে যাবে এই নতুন ট্রেন। সপ্তাহে চলবে তিন দিন, সেটা তো আপনারা জানেন। তো চলুন আরও বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো সেই ঐতিহাসিক মুর্শিদাবাদ, যে মুর্শিদাবাদ জংশনে স্টপেজ পাবে, অর্থাৎ আগামী দিনে যে পর্যটকদের আরও নতুন আগমন ঘটবে এবং এই জেলা থেকে এখান থেকেই খুব সহজেই কিন্তু সেই উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জায়গায় ছুটে যাবে। তো অবশেষে সেই দীর্ঘ দিন পর, অনেক দিন পর একবারে সেই বিশাল কিন্তু অনেক দূরপাল্লাগামী একটি ট্রেন চালু হচ্ছে একদম কলকাতা থেকে, সেটা একদম নসিপুর ব্রিজ দিয়ে। তো চলুন আপনাদেরকে জানাবো বিস্তারিত।
তো ইতিমধ্যেই এই নোটিশটি আপনারা পেয়ে গেছেন সবাই এবং জানেন যে ট্রেন নাম্বার একশো একত্রিশ পঁচিশ কলকাতা থেকে সাইরং এক্সপ্রেস এবং ট্রেন নাম্বার একশো একত্রিশ ছাব্বিশ সাইরং থেকে কলকাতা যে ট্রেনটি চলবে, এবং এই ট্রেনটি কলকাতা থেকে ছেড়ে নৈহাটি জংশন এবং Krishnanagar city junction, Baharampur court, Murshidabad junction, Azimganj, Jangipur, new Farakka, Malda town, Kishanganj, new Jalpaiguri, new Cooch Behar, Tufanganj হয়ে একদম সরাসরি আসামের কামাখ্যা হয়ে একদম একদম সাইরং পর্যন্ত ছুটে যাবে, যেখানে স্টপেজগুলো দেওয়া আছে। ট্রেনটি কবে কবে চলবে এখানে কলকাতা থেকে দেখতেই পাচ্ছেন যে স্যাটারডে, টুয়েসডে এবং ওয়েনেসডে, এবং সাইরং থেকে মন্ডে, থার্সডে এবং ফ্রাইডে।
পাচ্ছেন।
আর এই ট্রেনটি এলএইচবি রেক থাকবে, দুটো এলএইচবি রেকে চলবে। ট্রেনটিতে বাইশটি কোচ থাকবে।